আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে রসে ভরা টইটুম্বুর রসমালাইয়ের রেসিপি শেয়ার করতে এসেছি, আর সেই সাথে ছোটোখাটো একটা এক্সপেরিমেন্টও বলতে পারেন। এক্সপেরিমেন্ট কেন বললাম এটা পরে বলছি। আমি এখন এখানে রুম টেম্পারেচারের একটা ডিম নিয়ে ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ডিম ব্যবহার করছি, কারণ একটা ডিমের কিন্তু বেশ খানিকটা রসমালাই হয়ে যাবে। এখন আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের, যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন বেকিং পাউডার। এখন আমি যে এক্সপেরিমেন্টের কথা বললাম, আমি দেখেছি ইউটিউবে সবাই রসমালাই তৈরিতে কিন্তু ঘি ব্যবহার করে, কিন্তু আমি এখানে কুকিং অয়েলটা ব্যবহার করছি, মানে সয়াবিন তেলটা ব্যবহার করছি। দেখি রসমালাইটা পারফেক্ট হয় কিনা। এখন আমি ফেটিয়ে রাখা ডিম অল্প অল্প করে এই গুঁড়ো দুধের মধ্যে মিশিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে কুকিং অয়েল ব্যবহারে রসমালাইয়ের কী ধরনের পরিবর্তন হয় বা পারফেক্ট হয় কিনা, এটাই আজকে দেখার বিষয়। তো দেখেন, কথা বলতে বলতে পুরো একটা ডিম দিয়ে আমি এই ডোটা বানিয়ে নিয়েছি। এবার গুঁড়ো দুধের ডোটাকে সাইডে রেখে আমি একটা প্যানে পরিমাণ মতো লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে আধা লিটার পরিমাণ দুধ ব্যবহার করেছি। দুধটাকে আমি এখন লো টু মিডিয়াম হিটে জাল করে নেব। এখানে চাইলে দুধে কেউ দুটো সাদা এলাচও দিতে পারেন, কিন্তু এলাচের ফ্লেভারটা আমার খুব একটা বেশি ভালো লাগে না, তাই আমি এটা ব্যবহার করিনি। এখন দুধটাকে দু মিনিট পর্যন্ত জাল করার পর দুধটা হালকা গরম হয়ে এলে আমি এখানে আমার টেস্ট মতো চিনি দিয়ে দিচ্ছি। রসমালাই মিষ্টি কিন্তু একটু বেশিই ভালো লাগে, তাই যে যার টেস্ট মতো চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এখন আবার চলে যাচ্ছি রসমালাইয়ের ডোর কাছে। ডোটাকে কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন ডোটা বেশ কিছুটা টাইট হয়ে এসেছে। হাতের মধ্যে কিছুটা কুকিং অয়েল অর্থাৎ সয়াবিন অয়েলটা মেখে নিয়ে আমি এখানে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। রসমালাইয়ের শেপ দিতে আমি এখানে একটা গোল চামচ ব্যবহার করেছি, যাতে রসমালাইয়ের প্রত্যেকটা শেপ যেন সমান হয়। তবে রসমালাই শেপগুলো বেশ খানিকটা বড় হয়ে গেছে, এটা রসমালাইটা রেডি হওয়ার পরে আমি বুঝতে পেরেছি। আপনারা চাইলে যে কোনো শেপের রসমালাইটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে গোল করে নিয়ে আবার মাঝখানে একটু চেপে দিচ্ছি সৌন্দর্য বৃদ্ধির জন্য। আপনারা চাইলে গোল করে, লম্বা করে বা যে কোনো শেপে রসমালাইগুলোকে বানিয়ে নিতে পারেন। কথা বলতে বলতে এক এক করে আমি সবগুলো রসমালাই রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এক কাপ গুঁড়ো দুধের কিন্তু বেশ খানিকটা রসমালাই হয়ে গেছে।
এদিকে চুলোয় বসানো দুধ কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি রসমালাইগুলোকে এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিব। চিনিটাও ভালোভাবে গলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি বানিয়ে রাখা রসমালাইগুলোকে একটা একটা করে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিব। যদি কেউ এলাচ ব্যবহার করে থাকেন তাহলে এ পর্যায়ে এলাচটা তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো টু মিডিয়াম হিটে পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি রসমালাইগুলো ফুলে একদম রসে টইটম্বর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই প্রচণ্ড গরমে অনেক অনেক টাকা দিয়ে বাইরে থেকে রসমালাই না কিনে বাড়িতেই কিন্তু এভাবে খুব অল্প খরচে অল্প সময়ের মধ্যে রসমালাই তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। And thanks for watching.